হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসছি সুতির থ্রি পিস। দেখেন কত সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস। এগুলি রং গ্যারান্টি আর অনেক টিকসই, আপনি নিতে পারবেন। এখানে খুব সুন্দর সুন্দর কাজ করা। হ্যাঁ, এগুলি কোনো ড্যামেজ মাল নেই, অনেকজনে ড্যামেজ মাল বেচে। আর এগুলি চিকেনের মধ্যে কাজ করা। হ্যাঁ, এগুলি বিভিন্ন রেটে এখানে পাইকারি বিক্রি করা হয়, বিভিন্ন রেটে এগুলি আপনি নিতে পারবেন ৯৫০ টাকা পাইকারি দাম। এটা হলো চিকেন, ফুল চিকেন কাজ করা। হ্যাঁ, দেখেন এগুলি ৯৫০ টাকা পিস। আর সুতিগুলো আপনারা নিতে পারবেন, সুতির মধ্যে খুব ডিজিটাল প্রিন্ট কাজ করা আছে, ৬৫০ টাকা, ৬৫০ টাকা পিস, ডিজিটাল প্রিন্ট ৬৫০ টাকা। আর এখানে থ্রি পিসে পুরোটাই মার্কেট। আপনি থ্রি পিস যারা পাইকারি নিতে চান, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার চলে আসেন টাঙ্গাইল করটিয়া হাট, টাঙ্গাইল করটিয়া হাট। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার টাঙ্গাইল করটিয়া হাট চলে আসেন। এখানে পাইকারি থ্রি পিস নিতে পারবেন আপনি ৪৫০ টাকাতে নিয়ে ১২০০ টাকা পর্যন্ত। দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আছে, এগুলি ৪৫০ টাকা করে। আর ডিজিটাল প্রিন্টটি হলো ৬৫০ টাকা। বিভিন্ন রেটে আছে, আপনারা পাইকারি নিতে পারবেন। আর স্ক্রিনে মোবাইল নম্বর দেওয়া আছে, মোবাইল নম্বর হলো 01732794228। এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। যদি না চিনেন আমরা বলে দিতে পারবো, লোকেশন দিয়ে দিব। পলাশ জামদানি মার্কেট, টাঙ্গাইল করটি হাট, পলাশ জামদানি মার্কেট। ঠিক আছে, দেখেন অনেক সুন্দর সুন্দর থ্রি পিসগুলো, এগুলো আপনি নিতে পারবেন। আর খুচরা নিলে আপনি একটু এখানে একটু বেশি হতে পারে, এবারে ২০ টাকা ৩০ টাকা বেশি হবে। ঠিক আছে, আপনারা এগুলো পাইকারি নিতে হবে। দেখেন এগুলো অনেক সুন্দর সুন্দর, ৬৫০ টাকা পিস। এটা আপনি ডিজিটাল প্রিন্টের মধ্যে সুতা দিয়ে আড়ি দিয়ে কাজ করা, ঠিক আছে। আর এখানে সিকুয়েন্সে পাত্তি দেওয়া আছে প্রত্যেকটা মালে। হ্যাঁ, এগুলি খুব সুন্দর সিকুয়েন্সে থ্রি পিস আপনি নিতে পারবেন। এগুলি পানির দাম। আপনি চলে আসেন টাঙ্গাইল করটিয়া হাট, পলাশ জামদানি মার্কেট। আর মোবাইল নম্বর দেওয়া আছে, বারবার বলি, স্ক্রিনে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর যারা খুচরা নিতে চান তাহলে আপনার হোয়াটসঅ্যাপে আপনারা লক করবেন, আমরা দেখাবো কোনটা আপনার পছন্দ, আমরা এক পিস হইলেও আপনার পাঠিয়ে দিতে পারবো। একটু দাম বেশি হবে, এক পিস নিলে একটু দাম বেশি হবে। দেখেন এগুলি খুব সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন। আপনারা চলে আসেন টাঙ্গাইল করটিয়া হাট, পলাশ জামদানি মার্কেট। হ্যাঁ, এটা অনেক পুরান মার্কেট, ইন্ডিয়ান শাড়ি মার্কেট। আপনি এখানে চলে আসেন। আর এখানে অনেক বড়, দেখছেন এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনি নিতে পারবেন অনেক কম দামিতে।
আর এটা আপনার বাটিকের মধ্যে খুব সুন্দর সিকোয়েন্সে কাজ করা, বাটিকের মধ্যে সিকোয়েন্স কাজ করা। হ্যাঁ, এগুলি ৯৫০ টাকা পিস, ৯৫০ টাকা পিস। এটা হলো আপনার বাটিকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা। এগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনি নিতে পারবেন। আর এগুলি এক কালারের মধ্যে, এগুলি নিতে পারবেন ৬৫০ টাকা, এক কালারে ৬৫০ টাকা। এগুলি ৬৫০ টাকা পিস। আর অনেক কালার আছে, আপনারা নিতে পারবেন, অনেক ধরনের কালার আছে, অনেক ডিজাইন আছে। আপনি এখানে আসেন, নিজের হাত দিয়ে দেখে দেখে নিয়ে যান, ঠিক আছে? আপনাদের পছন্দ মাধ্যমে আপনারা দেখে নিতে পারবেন। আর আপনি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।